অ্যাগ্রেশন দেখাচ্ছে ও। আর অনেক মাটি থাকে গাইস, মানে যেগুলো দোকান থেকে আমরা আনি, তো ধুতে লাগলাম যে আমার সবগুলা কিন্তু হোয়াইট হবে না, এর থেকে কত বড় হয়ে গেছে দেখো। তার মোটামুটি অনেকগুলো পায়রাই অসুস্থ হয়ে যাচ্ছে বারবার, যেমন মানে খোপগুলো হ্যাঁ পরিষ্কার করা করেছিলাম, কয়েক ঘন্টার মধ্যেই একদম নোংরা করে ফেলেছে। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকে গাইস দেখতে পাচ্ছ লফট পুরো ঢাকা রয়েছে, because এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি। জাস্ট এখন একটু স্টপ দিয়েছে, তো তার জন্য চলে এলাম পায়রাদেরকে খাবার দাবার দেওয়ার জন্য, কারণ যেহেতু বিকেলও হয়ে গেছে। তো চলো পায়রাদেরকে খাবার দাবার দেবো, প্লাস পায়রাদেরকে দেখাবো তারা কেমন আছে না আছে। আর যে পরিমাণে বৃষ্টি বলে লাভ নেই, তোমরা যারা আগরতলাতে আছো তোমরা জানো একদমই বাজে কন্ডিশন। তো চলো আর বেশি কথা না বলে তোমাদেরকে দেখাই পায়রারা কেমন আছে না আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ প্রথমেই আজকে আমরা চলে এসেছি মাস্টার কেজের সামনে। তো মাস্টার কেজে দেখো আমি ঢাকনাটা তুলে দিয়েছি জাস্ট এখনই, তো তাদেরকে খাবারও দিতে লাগবে। আর আজকে সকালে যখন একটু মানে টাইম গ্যাপ পেয়েছিলাম আমি, তো আমি তাদের এই বস্তাগুলো তাড়াতাড়ি করে মানে খোপগুলো হ্যাঁ পরিষ্কার করা করেছিলাম, করে নতুন পেপার দিয়েছিলাম, তার জন্য ঘরটা একটু মানে পরিষ্কার লাগছে। কিন্তু লাভ কি দেখো, তারা কয়েক ঘন্টার মধ্যেই একদম নোংরা করে ফেলেছে। এই দেখো পেপার ঘরগুলো। অ্যাকচুয়ালি গাইস আমার এই পেপার দেওয়াটা না মানে ডিসিশনটা ঠিক হয়নি, এখানে একটা ভুল হয়েছে আমার। ভুলটা হচ্ছে যে এই শুধু পেপার দিলে হবে না, পেপারের উপরে মনে করো বস্তা একটা দিতে লাগবে, যে কোনো চালের যে বস্তাগুলো হয় ওই বস্তাগুলো যারা পটির যে জলটা থাকে ওই জলটা মানে মানে পটি করার সাথে সাথে জলটা যাতে শুকিয়ে যায় ওই টাইপের কিছু একটা দিতে লাগবে। যেমন চালের যে বস্তাগুলো হয় আমাদের ওই পাটের বস্তাগুলো, আর না হয় অন্য কিছু একটা। বাট এখন তো পসিবল না, কারণ পেপার অলরেডি আমি দিয়ে দিয়েছি। তো নেক্সট টাইম আমি ট্রাই করবো ওইগুলো আনার, কারণ আমার কাছে এখন বস্তাগুলো নেই। তো ওই বস্তাগুলো দিতে লাগবে, দিলে মনে হয় মানে একটু ভালো হবে। প্লাস পায়রারাও মানে এখন আমার মোটামুটি অনেকগুলো পায়রাই অসুস্থ হয়ে যাচ্ছে বারবার। যেমন এই ফিমেলটা তো তোমরা জানো এটা অনেকদিন যাবতই অসুস্থ, তো ওকে আমি এখন অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছি আর কি কন্টিনিউ। তো অ্যান্টিবায়োটিক প্লাস সাথে হ্যান্ড ফিডিং করিয়ে মাল্টিভিটামিন ক্যালসিয়ামও খাওয়াচ্ছি, তো ও মোটামুটি রিকভারি করছে। প্লাস তার সাথে আমি কালকে নোটিস করলাম যে কালকে ধরে আমার এখানে এই যে শার্টিনের ফিমেলটা রয়েছে, এই পিছনে যেটা ওইটা হচ্ছে ফিমেল। এখনও তো কনফার্ম না, যেহেতু দুটা মানে বেবি এখনও রানিং হয়নি, তো তার জন্য কিন্তু ওই পিছনের ব্যাক সাইডে যে যে যেটা বসে রয়েছে ওইটা ফিমেল হতে পারে। হ্যাঁ, আর ওইটাই অসুস্থ হয়ে গেছে সেম এটার মতনই ও চুপচাপ বসে থাকে। তো ওকে আমিও এখন থেকে অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছি, তো দেখি কত কত মানে তাড়াতাড়ি ও ওকে ভালো করতে পারি। আর অ্যান্টিবায়োটিক হিসাবে আমি ওকে দিচ্ছি হচ্ছে যে টেট্রাসাইক্লিন অ্যান্টিবায়োটিকটা রয়েছে মানে অ্যানিমেলদের, ওইটা আমি ওকে খাওয়াচ্ছি।
দেখি কয়েকদিন খাইয়ে কেমন মানে রেজাল্ট পাই, যদি কাজ না করে তাহলে চেঞ্জ করতে লাগবে অ্যান্টিবায়োটিকটা। তো দেখতে পাচ্ছ। আর বাকি দিকে মোটামুটি বাকিরা সবাই ভালোই আছে। আর আমার এই আউলের বেবিটা তোমরা দেখতে পাচ্ছ কতটা অ্যাক্টিভ, দেখো, হ্যাঁ খাওয়ার জন্য একদম পাগল হয়ে রয়েছে। আর বাকিরা তো এখানে আছে। তো চলো তাদেরকে খাবারটা দিয়ে দিই। আমি চাল এখানে নিয়ে চলে এসেছি, আর এখান থেকে কিছু গম আর ধান নিয়ে নেব, নিয়ে মিক্স করে তাদেরকে দেবো আর কি। তো ফ্রেন্ডস আমি এখানে দেখতে পাচ্ছ চাল আর গম আর ধান মিক্স করে নিয়েছি। তো এখন সবাইকে আমি দিয়ে দেবো। দেখো সবাই কিন্তু খুবই ক্ষুধার্ত, কারণ যেহেতু বিকেল হয়ে গেছে। তো চলো এক এক করে সবাইকে আমি খাবারটা দিয়ে দিই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সবাইকে আমি খাবার দিয়ে দিয়েছি, আর সবাই দেখো কত সুন্দর করে খাচ্ছে। সবগুলো পেয়ারকি খাবার দিয়েছি, বাস এখানে শুধু ফিমেলটা একটু দেখতে তো পাচ্ছ চুপচাপ বসে আছে, তো ওকে তো অ্যান্টিবায়োটিক খাওয়াতে লাগবে। তো আস্তে আস্তে ঠিক হবে, কারণ এই ফিমেলটাও তো সেমই ছিল, বাট এখন দেখো আগের তুলনায় কিন্তু অনেকটা রিকভারি করেছে, সুন্দর করে খাচ্ছেও। এই দেখো। আর বাকি দিকে বেবি পেয়ারগুলো তোমরা দেখতে পাচ্ছ, বেবি যেগুলো রয়েছে আমার, সবাই দেখো কত সুন্দর করে খাচ্ছে। আর আমার ওই ছোট্ট আউলের বেবিটা, ও কিন্তু দেখো কত সুন্দর সবার সাথে মিলেমিশে খাচ্ছে। দেখো মানে ও সেলফ ফিডিংয়ে চলে আসছে আস্তে আস্তে। আর এটার জন্যই আমি বেবিটাকে এই বড় বড় বেবিদের সাথে রেখেছিলাম, যাতে ও সুন্দর করে খাওয়া শিখতে পারে। এই দেখো। তো ফ্রেন্ডস দেখতেই পেয়েছো তাদের সবাইকে খাওয়া দাওয়া দেওয়া কমপ্লিট। তো তারা খাক, চলো আমরা আমাদের মেন কেজের দিকে যাই, কারণ মেন লফটে সব বাকিদেরকেও খাবার দিতে লাগবে। তো চলো আর দেরি না করে তাদেরকেও খাবারটা দিয়ে দিই। বাকি দিয়ে গাইস দেখতেই পাচ্ছ আমার এই করপটা ঘরগুলো আগের থেকে কত বড় হয়ে গেছে। দেখো তাদেরকে তো মনে করো সবসময় আমি ক্যামেরাতে দেখাই না, তারা মানে ক্যামেরা থেকে একটু দূরেই থাকে। এই দেখো এখানে দুটো রয়েছে, এখানে একটা, আর ওই সাইডে রয়েছে একটা। এই দেখো আগের তুলনায় কিন্তু অনেকটা বড় হয়ে গেছে এরা। আজকে আমি তোমাদের আমার হাঁসগুলোকেও দেখিয়ে দিই, কারণ হাঁসগুলোকে তো দেখানো হয় না, কারণ তারা এখন নিচে থাকে। ওই দেখানো আমার ওই ছোট্ট হাঁসের বেবিগুলা কত বড় হয়ে গেছে এখন। এই দেখো। আর আমি যেটা তোমাদের বলেছিলাম যে আমার সবগুলা কিন্তু হোয়াইট হবে না, তো দেখতে পাচ্ছ সামনের একটা হোয়াইট হয়নি, প্লাস আরেকটা আছে এই যে বেবিটা, এটাও হোয়াইট হবে না। আর তা তা বাদে বাকি সবগুলা দেখতে পাচ্ছ একদম হোয়াইট হয়ে গেছে। এই দেখো, আর আগে থেকে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে তারা। তো মুরগি আর হাঁসগুলোকে আমি তো এমনি দেখাই না, তোমরা জানোই, তারা একটু বাইরেই থাকে ক্যামেরা, ঠিক আছে। তো চলো চলে এসেছি আমরা আমাদের যে মেন লফটের সামনে। তো মেন লফট পুরো ঢাকা রয়েছে, দেখতে পাচ্ছ, এখনো ঢাকনা খুলিনি আমি। তো চলো ঢাকনা খুলি এবং তাড়াতাড়ি তাদেরকে খাবারটা দিয়ে দিই। তা তারাও একদম পাগল হয়ে রয়েছে খাবারের জন্য। এই দেখো সবাই বসে আছে।
দেখো তো মেইন লফটে আগে আমার এই ট্রেটা বার করতে লাগবে, ট্রেটা বের করে ট্রেটাকে সাফ করতে লাগবে, সাফ করে তারপর খাওয়া দিতে লাগবে। তারা তো জানোই যেহেতু তারা মানে সারাদিন লফটের ভিতরে থাকে, তার জন্য ট্রেতে একদম পটি ফটি করে ময়লা করে রাখে। তো আগে ট্রেগুলোকে সাফ করতে লাগবে, তারপর খাবার দেব। এই দেখো জলের ড্রিঙ্কারটাও নোংরা করে ফেলেছে। এই আউল বের হবি না, ও গাইজ বের হওয়ার জন্য পাগল হয়ে থাকে, বাট বাট তাদেরকে ছাড়া যাবে না। তো ফ্রেন্ডস মেইন লফটের জন্য খাবার নিয়ে চলে এসেছি। তো খাবার দেওয়ার আগে ট্রেটাকে আমার রাখতে লাগবে, ট্রেটা আগে রেখে নিই, দাঁড়াও ট্রেটা রেখে তারপরে আমি খাবার দিতে লাগবে, ট্রে ছাড়া কোথায় খাবার দেবো বলো। তো ট্রেটা তো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে বাস একদম ক্লিন করে ফেলেছি। এই দেখো বাস। তো এবার সবাই দেখবে নিচে চলে আসবে, এই বের হবি না বের হবি না, বাইরে জল। তো চলো এবার খাবারটা দিয়ে দিই। তো খাবারে আমি নিয়ে এসেছি দেখতে পাচ্ছ ধান আর গম। তো খাবার একটু কমই, because guys আমার কাছে খাবার শেষ হয়ে গেছে আজকে অ্যাকচুয়ালি। আসলে আমি তো এমনিতে বেশি করে খাবার আনি, কিন্তু কন্টিনিউ বৃষ্টি ওয়েদার খারাপ হওয়ার আমি যাদের থেকে খাবার আনি, আমি বেসিক্যালি খাবার আনি হচ্ছে বাড়িঘর থেকে, মানে যারা ধান কৃষি টিষি করে তাদের এখান থেকে খাবারটা নিই, তাহলে প্রাইসটাও কম পাওয়া যায়, প্লাস ভালো খাবারটাও পাওয়া যায়, কোনো মানে মিশানো খাবার নেই। এইগুলা খাবারও তো অনেক মাটি থাকে গাইস, মানে যেগুলা দোকান থেকে আমরা আনি তো ধুতে লাগে আনার পর, তো তাদের জন্য আমি বেশি করে খাবার আনতে পারছি না, দোকান থেকে আমার কম কম করে খাবার দিতে হচ্ছে। তো দেখি ওয়েদারটা একটু ভালো হোক, ওয়েদারটা ভালো হলে আমি তাদের জন্য বেশি করে ধান নিয়ে আসবো। এই দেখো আপাতত তারা এখানেই চাল টাল বাকি যা আছে মোটামুটি খাক। এ দেখো সবাই চলে এসেছে, দুটা ট্রেতে আমি দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে খাচ্ছে। এই দেখো সবাই এখানে রয়েছে। আর লফটের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো নেস্টিং করা কিন্তু স্টার্ট করে দিয়েছে আমার অনেকগুলা বক্সের মধ্যেই। তো খুব তাড়াতাড়ি আমরা এখানে এই বক্সগুলাতে ডিম দেখতে পাবো যদি সব ঠিকঠাক থাকে। প্লাস আমি এদিকে জলটাও নিয়ে চলে এসেছি, জল জলটাও আমি দিয়ে দিই। এই দাঁড়া বাবা, বাইরে এত পরিমাণে জল, যদি আমি পায়রাদেরকে ছাড়ি তাহলে পায়রা একদম এই জলের মধ্যেই স্নান টান করে ফেলবে, কারণ যেহেতু তারা তোমরা জানো দুই তিন দিন ধরে কন্টিনিউ লফটের মধ্যে, আর একটু দেখতে পাচ্ছ ময়লা ময়লা হয়ে আছে পায়রাগুলা, তো তাদেরকে ছাড়তে না ছাড়তে তারা মানে স্নান করবেই করবে। তো তার জন্য আমি আর ওদেরকে ছাড়ছি না এখন, তারা একটু ময়লা হলেও থাক, যদি বাইরে বের হয় তাহলে বাইরে তো মনে করো ভালো রোদও নেই, আর প্লাস নোংরা জলে স্নান করে তা তাদেরকে মানে রোগ আরও ডেকে আনবে। তো থাক তারা এখন লফটের ভিতরে কষ্ট করে কয়েকদিন, ওয়েদারটা ভালো হলেই আমি তাদেরকে একদম স্নান টান করিয়ে পরিষ্কার করে দেবো একদম।
তো চলো এবার আমরা এদিকের কেজের যে পায়রারা আছে তাদেরকে খাবার দিয়ে দিই। এদিকে রয়েছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড, আর এখানে মুখী ফিমেলটা। তো মুখী ফিমেলটা দেখতে পাচ্ছ একদম ফুললি অ্যাক্টিভ হয়ে গেছে। এই দেখো, এই দেখো কি অ্যাগ্রেশন দেখাচ্ছে ও। আর তোমরা যারা প্রথম প্রথম মুখী ফিমেলটাকে দেখাচ্ছ ফার্স্ট দিন, মানে যেদিন নিউ এনেছিলাম, তোমরা জানো যে এটা ডানা টানা পুরো ঝুলে গেছিলো আর একদমই ও বসেছিল, মানে হাঁটতে চড়তেই পারছিল না। তো এখন দেখো একদম ফুললি অ্যাক্টিভ হয়ে গেছে আর ডানা টানা একদম জায়গায় চলে গেছে। এই দেখো একদম টাইট হয়ে গেছে একদম এবার। তো তারপরও আমি ওকে রাখবো কয়েকদিন, আরও পেয়ারিং করাবো না, আগে ওয়েদারটা ভালো হোক, ঘরটাকেও পরিষ্কার করবো, করে তারপর ওদেরকে পেয়ারিং দেবো আমি। আরও কয়েকদিন ওকে ভালো করে আমি টেক কেয়ার করিনি। বাকি এদিকে আমার ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছ, তো ব্ল্যাক ডায়মন্ডের ডিম কিন্তু একটাই পেরেছে এখন অবধি, আর একটা ডিম মনে হচ্ছে আজকে পারতে পারে, মানে সন্ধ্যার আগে। তো চলো ওদেরকেও খাবার আমি দিয়ে দিই। ফ্রেন্ডস, বাকি এদেরকেও খাবার আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ ব্ল্যাক ডায়মন্ড আর মিল্কি কত সুন্দর করে খাচ্ছে। আর এদিকে যে আমার মক্ষী ফিমেলটা, ও দেখো ওর অ্যাকচুয়ালি বের হয়ে আসতো আর কি, কারণ ওর মেল তো রয়েছে মেইন লফটে। তো মেইন লফট থেকে মেলটা যখন ডাকছে, তো ও মেলটা ডাক শুনে ও এখান থেকে বের হয়ে আসার জন্য ট্রাই করছে আর কি, যে কখন ও এখানে বের হবে, বের হয়ে মেইন লফটে মেলের কাছে চলে আসবে। তো তার জন্য ও তো অ্যাগ্রেশন দেখাচ্ছে বারবার। প্লাস দেখতে পাচ্ছ খুব সুন্দর করে খাচ্ছে ও। তো আর জাস্ট কয়েকদিন কয়েকদিন পরে আমি তাদেরকে মানে পেয়ারিং দিয়ে দেবো, আর একটু ভালো হয়ে যাক ও। আর বাকি তো তোমরা দেখে নিয়েছো ওয়েদারটার কথা তো বলে লাভই নেই, খুবই খারাপ একটা ওয়েদার। তোমরাও কমেন্ট করে বলবে তোমাদের পায়রাগুলো কেমন আছে। আর দেখি আমি পায়রাদেরকে কী করতে পারি, যেগুলো পায়রা অসুস্থ হয়েছে আমার, কি বলবো ওয়েদারটার জন্য মেনলি এটা হচ্ছে। আর কিছু ভুল আমারও রয়েছে, আমিও মানে ওয়েদারটার জন্য ঠিক করে কেজগুলোকে এ করে পরিষ্কার করতে পারছিলাম না, তো তার জন্য মনে হয় আরও মানে বেশি বেশি হচ্ছে আর কি রোগগুলা। তো যাই হোক, মানে ভুল করতে করতে মানুষ শেখে, তো আমারও সেটা হয়েছে। তো এখন আমি ট্রাই করছি ভালো করে সাফ করার, যেমন এই কেসটাকে আমি সাফ করেছি সকালে, এই দেখতে পাচ্ছ। তো এখন থেকে মানে ট্রাই করব মানে সব কিছুকে ভালোভাবে রাখার। তো চলো এটাই ছিল আজকের কিছু ছোটো মোটো আপডেট। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য টাটা।